যে কোনো কারণে তাদের বক্তব্য রাখা হয়। শুধু অর্থ সংগ্রহ বা মাইক অঙ্কনের জন্ম নেয়নি, এমন নাগরিক আইন তাদের বক্তব্য।
কারণ
আজ তার আরও কাছে এসে জন্ম নেয় অপরূপ সুন্দরী কৃষ্ণবর্ণা কন্যা। কর্ম করে এর নামকরণ করা হয়েছে। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে শুভ ও লগ্ন থেকে বর আসে। তাই এই অমাবস্যা তিথির নাম হয় কৌশিকী অমাবস্যা।
Good evening student, welcome to Competitive MasterrJI. Sound clear? সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু জানাও।
পূজার প্রথম কবিতা মাধ্যমিক
গুড ইভিনিং স্টুডেন্ট,
প্রধান উচ্চতম।
সাউন্ডটা ক্লিয়ার কিনা জানাও। ওকে ওকে, চলো আজকের টপিক তোমরা দেখতেই পাচ্ছ কারেন্ট ইলেকট্রিসিটির ওপর, ঠিক আছে? আজকের টপিক কারেন্ট ইলেকট্রিসিটির ওপর। তো চলো আমরা কোয়েশ্চেনগুলো স্টার্ট করি। দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে, কোয়েশ্চেনটা ভালো করে আগে পড়ো। দেখো কোয়েশ্চেনে কি বলছে, অ্যামিটারের স্কেলে মার্ক আছে কি 0 থেকে 2 এর মধ্যে। ওকে, 0 থেকে 2 এর মধ্যে মার্ক করা আছে। এবার বলছে যে এর মধ্যে 10টা ভাগ আছে, নিচের কোন রিডিংটা অ্যামিটার পড়তে পারবে না, নিচের কোন রিডিংটা অ্যামিটার পড়তে পারবে না।
দেখো কি বলছে, 0 থেকে 2 এর মধ্যে 10টা ভাগ আছে, রাইট? 0 থেকে 2 এর মধ্যে 10টা ভাগ আছে অ্যামমিটারে। একটা ভাগ, এক একটা যে ভাগ আছে এর যে তোমার অ্যামাউন্ট, এটা কত প্রকাশ করছে স্কেলে? 0.2 ampere, 0.2 ampere, okay, 0.2 ampere. তাহলে দেখো এই যে পরপর যে স্কেলটা হবে কিভাবে হবে, ফার্স্ট এরটা 0.2, তারপরেরটা কি হবে এটা 0.4, তারপরেরটা আবার এখানে হবে কি 0.6। তার মানে কি মাল্টিপল অফ 2 ইন্টু 2 করে করে আমরা যাচ্ছি। তাহলে এখানের মধ্যে দেখো 0.2 এটা পসিবল, ঠিক আছে, 1 এটাও পসিবল, পসিবল নয় কোনটা 1.9, ওকে, 1.9টা কিন্তু কোনোভাবেই পসিবল নয়, কারণ আমরা জানি 10 divisions of 2 ampere, 10 divisions of 2 ampere কি বোঝাচ্ছে? 10 divisions of 10 ampere, 2 ampere বোঝাচ্ছে যে এক একটা ডিভিশন হচ্ছে 0.2 অ্যাম্পিয়ার, ওকে। তাহলে বাকি যে ডিভিশনগুলো হবে পরপর চলবে 0.4, 0.6, 0.8 এইভাবে, ঠিক আছে, পরপর যাচ্ছে। মানে আমি পরপর কি করছি, প্লাস, এখানে আমি পরপর প্লাস 0.2 করে যাচ্ছি, ঠিক আছে, পরপর আমি যাচ্ছি কিভাবে, প্লাস 0.2 করে করে যাচ্ছি। তো এইভাবে করতে থাকলে আমি কি করব, 1.9 কিন্তু কখনোই পাবো না, এরপরেরটা হবে 1, তারপরেরটা আবার হবে 1.2, এইভাবে চলছে, ওকে। তাহলে অপশন ডি হয়ে যাচ্ছে অ্যান্সার। চলো পরের কোয়েশ্চেন, যদি এন প্রতিরোধক এন সংখ্যক থাকে প্রতিরোধক প্রতিটি সমান্তরাল সংমিশ্রণে যুক্ত থাকে, তাহলে তাদের সমতুল্য রোধ কি হবে? দেখো কি বলছে,
সকল প্রকার কাউন্সিল যেমন কলকাতা থেকে অন্যান্য ক্রীড়া সমিতি বিভিন্ন রকম পাওয়া যায়। দুর্গাপুরের ক্রীড়া সমিতি।
চলো, যদি এন প্রতিরোধক আর এর প্রতিটি সমান্তরাল সংমিশ্রণে সংযুক্ত থাকে তাহলে তাদের সমতুল্য রোধ কি হবে? দুইয়ের এ বলেছ, আচ্ছা দুইয়ের এ, দেখো এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, ঠিক আছে? এখানে কিন্তু অপশন ডি অ্যান্সার হবে। কিভাবে হবে দেখো আমি দেখাচ্ছি। ধরো আমি ধরে নিলাম এখানে এন সংখ্যক বলেছে, কিন্তু আমি ধরে নিলাম তিনটে, ঠিক আছে? 3 নম্বর প্রতিরোধক আছে যেগুলোর ভ্যালু এক একটার আর। এবার বলেছে সমান্তরাল সংমিশ্রণে যুক্ত হবে। সমান্তরাল সংমিশ্রণ যদি হয় তাহলে সেক্ষেত্রে কি হবে? ঠিক আছে, তিনটে ধরো আমি ধরে নিলাম রোধ হচ্ছে কি 2, 2 অ্যামাউন্ট। আমি জাস্ট এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। দেখো এবারে সমান্তরাল সমবায়ে যদি যুক্ত হয় তাহলে তুল্য রোধ, এখানে আরটা আমি বলছি তুল্য রোধ সমান্তরাল সমবায়ের, ঠিক আছে, তুল্য রোধ। তাহলে ইকুয়াল টু কি হয়ে যাবে? 1/2 প্লাস 1/2 প্লাস 1/2, কারণ তিনটে আছে, তাহলে এটা যোগ করলে আমরা পেয়ে যাব 3/2, যোগ করলে আমরা পেয়ে যাব 3/2, তাই তো? তাহলে আর ইকুয়াল টু কত পাবো? আর আর ইকুয়াল টু পেয়ে যাব কত? 2/3। তার মানে দেখো 3 নম্বর ছিল, তিনটে ছিল এখানে রোধক, ঠিক আছে, তিনটে রোধক এখানে ছিল, তাহলে তিনটে রেজিস্ট্যান্স এখানে যুক্ত ছিল। এবারে আমার এখানে কটা আছে? এন সংখ্যক রোধক আছে আমার কাছে, ওকে, এন সংখ্যক রোধক আছে আমার কাছে, এন সংখ্যক রোধক। তাহলে সেক্ষেত্রে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কত হয়ে যাবে? সেক্ষেত্রে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কত হয়ে যাবে? দেখো রোধের যে অ্যামাউন্ট 2 সেটা ওপরে আছে, তাহলে এখানে আর হবে R by N, R by N, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো, না বুঝতে পারলে জানাও। চলো পরেরটা, ত্রিভুজের বাহুগুলো সমান রোধ হলে ত্রিভুজের যে কোনো দুই শীর্ষবিন্দুর মধ্যে সমান রোধ কত? দেখো এখানে ছবি একটা আঁকছি, এঁকে বলছি। কি বলছে যে একটা ত্রিভুজ, ঠিক আছে, একটা ত্রিভুজ ধরো আমি ধরছি, এই ত্রিভুজের বলছে যে দুটো যে তোমার ভার্টেক্স, দুটো যে ভার্টেক্স মানে শীর্ষবিন্দু, ঠিক আছে, শীর্ষবিন্দু, এদের মাঝে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কত? এ বি সি আমি ধরে নিলাম। এবার বলছে যে কোনো দুটো ভার্টেক্স, ধরো আমি ধরে নিলাম বিসি, তাহলে বলছে যে বিসি এর মাঝে ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স কত হবে? দেখো আমরা কিভাবে ক্যালকুলেট করব। প্রত্যেকটা বাহুর রোধ সমান বলেছে, মানে এখানে আমি এগুলো যদি রোধ ডিনোট করি, ঠিক আছে, ওয়্যারের এখানে সাইন দিচ্ছি, রোধ আছে ধরো, তিনটেই হচ্ছে সমান রোধ আর, ঠিক আছে, তিনটে বাহুতে কি আছে?
ইকুয়াল রেজিস্ট্যান্স আছে, এগুলো সব ইকুয়াল। তাহলে দেখো আমরা দেখতে পাবো এখানে যে এবি আর এসি, ঠিক আছে, এবি আর এসি এরা কিন্তু সিরিজ কানেকশনে আছে, মানে এবি ও এসি কিসে আছে? শ্রেণী সমবায়ে যুক্ত আছে, শ্রেণী সমবায়ে যুক্ত। ওকে, তাহলে শ্রেণী সমবায়ে যদি যুক্ত থাকে তাহলে তুল্য রোধ কত হবে? তাহলে তুল্য রোধ এখানে কত হয়ে যাবে? আমি R1 ধরছি, তাহলে R1 equal to হয়ে যাবে R plus R মানে 2R। ওকে, এবার দেখো এই যে তুল্য রোধ R1, এটা কি করবে? R1টা আবার কি করবে? BC এর সাথে কিসে থাকবে? সমান্তরাল সমবায়ে যুক্ত থাকবে, সমান্তরাল সমবায়ে যুক্ত থাকবে। ওকে, সমান্তরাল সমবায়ে যুক্ত থাকবে। তাহলে এখানে কি হয়ে যাবে? সমান্তরাল সমবায়ে যদি যুক্ত থাকে তাহলে সেক্ষেত্রে তুল্য রোধ আমরা ধরে নিচ্ছি R2, R2 equal to তাহলে কি হয়ে যাবে? R2 equal to হবে 1 বাই R, ঠিক আছে, 1 by R plus 1 by R1, তাহলে equal to 1 by R plus 1 by 2R। এবার এইটাকে আমরা সলভ করে পাবো 3 by 2R, or R2 equal to হয়ে যাবে 2R by 3। তাহলে কোনটা অ্যান্সার হচ্ছে দেখো option D. Physics guidance Souvik Karmakar, okay answer ঠিক আছে। আজহার স্টাডি চ্যানেল ঠিক আছে, লব ঠিক আছে, ভেরি গুড। চলো পরের কোশ্চেন দেখো, যে যন্ত্রটি এসি কে ডিসি তে রূপান্তরিত করে, যে যন্ত্রটি এসি কে ডিসি তে রূপান্তরিত করে তাকে কি বলা হয়? অ্যান্সার করো। ফোরের এ, আচ্ছা ফোরের এ বলছো। দেখো এটা অংশ তোমার অ্যান্সার হবে অ্যাকচুয়ালি, দেখো রূপান্তরিত করছে যে এটাকে বলছে ট্রান্সফর্ম। ওকে, সংশোধন করা, এটার মানে ইংলিশ হচ্ছে রেকটিফাইড, রেকটিফাইড।
এটা হচ্ছে ইন্ডাকশন মোটর, এটা ডায়নামো, ঠিক আছে? তো এখানে অ্যান্সারটা হবে, যে যন্ত্র এসি কে ডিসিতে রূপান্তরিত করে তাকে আমরা বলি রেকটিফায়ার। রেকটিফায়ার, অপশন বি হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে? রেকটিফায়ার হচ্ছে কি? রেকটিফায়ার হচ্ছে একটা ইলেকট্রিক্যাল ডিভাইস। রেকটিফায়ার একটা ইলেকট্রিক্যাল ডিভাইস যেটা কি করে? অল্টারনেটিং কারেন্টকে, ডিভাইস, এসি মানে কি? অল্টারনেটিং কারেন্ট, অল্টারনেটিং কারেন্টকে ডাইরেক্ট কারেন্টে রূপান্তরিত করে, ডাইরেক্ট কারেন্টে রূপান্তরিত করে। ওকে, ডাইরেক্ট কারেন্টে রূপান্তরিত করে, ঠিক আছে? চলো পরের কোয়েশ্চেন। দেখো, একটা ট্রান্সফরমার কোন নীতিতে কাজ করে? একটা ট্রান্সফরমার কোন নীতিতে কাজ করে? পাঁচেরটা, একটি ট্রান্সফরমার কোন নীতিতে কাজ করে, কি হবে অ্যান্সার? দেখো এখানে অ্যান্সার হয়ে যাবে পারস্পরিক আনায়ন। এটা স্ব ইন্ডাকশন, এটাকে বলছে সেলফ ইন্ডাকশন। এটা হচ্ছে কি পারস্পরিক আনয়ন মানে মিউচুয়াল ইন্ডাকশন, মিউচুয়াল ইন্ডাকশন। এটা জেনারেটর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইনভার্টার, ইনভার্টার, ওকে, ইনভার্টার। এবার দেখো একটি ট্রান্সফরমার কোন নীতিতে কাজ করে, অ্যান্সারটা কি হবে? পাঁচের বি। সৌভিক কর্মকার, সুস্মিতা, আজহার, হ্যাঁ একদম ঠিক আছে, মিউচুয়াল ইন্ডাকশনের উপর কাজ করে, ঠিক আছে। দেখো একটা ট্রান্সফরমার অনলি এসি সাপ্লাইতে ওয়ার্ক করে, ঠিক আছে, অনলি ইন এসি সাপ্লাই, ঠিক আছে। A transformer works only in AC supply. এবারে দেখো এই যে এসি সাপ্লাই হচ্ছে, এটা কি হয়, ম্যাগনেটিক ফ্লাক্সকে ফার্স্ট চেঞ্জ হবে, ম্যাগনেটিক ফ্লাক্স, ম্যাগনেটিক ফ্লাক্সে প্রথমে চেঞ্জ হবে, দেন কি করবে, এখানে কি হবে, ইনডিউসড ভোল্টেজ ফর্ম করবে, ইনডিউসড ভোল্টেজ ফর্ম করবে, ঠিক আছে? ইনডিউসড ভোল্টেজ এখানে ফর্ম করবে। এবারে ট্রান্সফরমারে দেখো কি থাকে, দু রকম কয়েল থাকে, ঠিক আছে? একটা ট্রান্সফরমারে দু রকম কয়েল থাকে, ট্রান্সফরমারে দুই রকম কয়েল থাকে, কি কি? একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে সেকেন্ডারি, রাইট? একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে সেকেন্ডারি, দু রকম কয়েল থাকছে। তাহলে কি হচ্ছে দেখো, যখন দুজন কাজ করে আমরা সবসময় সেটা কি বলি, মিউচুয়ালি করছে, তাই তো? দুজন যখন করে কোনো কাজ আমরা বলি মিউচুয়ালি করছে। দেন তাহলে এখানে দেখো দুটো কয়েল আছে, তাহলে এরা কি করছে, এরা একসাথে কাজটা করে, একসাথে কাজ করে, কাজ করে বলে আমরা বলি কি মিউচুয়ালি করছে, মিউচুয়ালি করছে। ওকে, আশা করি বুঝতে পারছো। চলো পরেরটা দেখো কি বলছে, যদি একটি প্রতিরোধের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট 2 গুণ বৃদ্ধি পায় তাহলে উৎপন্ন তাপ বৃদ্ধি পাবে কত গুণ? ঠিক আছে, তাহলে উৎপন্ন তাপ কত গুণ বৃদ্ধি পাবে? দেখো ভালো করে দেখো, এখানে কি বলেছে, এখানে কিন্তু উৎপন্ন তাপ, তাপের সাথে প্রবাহিত যে কারেন্ট, উৎপন্ন যে তাপ, তার সাথে এখানে যে তাপ উৎপন্ন হচ্ছে তার সাথে একটা প্রবাহিত কারেন্টের রিলেশনশিপ দিয়েছে। প্রবাহিত কারেন্ট মানে প্রবাহ মাত্রা, একটি প্রতিরোধের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট 2 গুণ বৃদ্ধি পায় তাহলে উৎপন্ন তাপ কত গুণ বৃদ্ধি পাবে? এটা কোন অ্যাকর্ডিং টু কোন সূত্র আমরা এটা করব? 6-এর বি একদম। চলো দেখো, তো একটা সূত্র নিশ্চয়ই তোমরা পড়ে থাকবে যে জুলের সূত্র, ঠিক আছে? Heating effect of current, heating effect of current, ঠিক আছে, এখানে ইলেকট্রিক কথাটা যোগ করে দিই, ইলেকট্রিক কারেন্ট। ঠিক আছে, এখান থেকে আমরা কি পেয়েছি? জুলের সূত্র পেয়েছি, তাই তো? জুলের সূত্র পেয়েছি, জুলের সূত্র। এবার এই অ্যাকর্ডিং টু জুলের সূত্র আমরা কি পেয়েছি? H proportional to I square R T, যেখানে এইচ হচ্ছে কি? এইচ হচ্ছে তাপ, আই হচ্ছে প্রবাহ মাত্রা, আর রেজিস্ট্যান্স, টি হচ্ছে TEMPARATURE. তাহলে এখানে দেখো যখন প্রবাহিত কারেন্ট 2 গুণ বৃদ্ধি পাচ্ছে, 2 গুণ বৃদ্ধি পাচ্ছে মানে কি প্রপোর্শনাল টু 2 স্কোয়ার আর টি হয়ে যাচ্ছে। তাহলে দেখো প্রপোর্শনাল টু 4 আর টি হয়ে যাচ্ছে, তাহলে 4 গুণ বৃদ্ধি পাচ্ছে আমরা এখানে দেখতেই পাচ্ছি। ঠিক আছে, তাহলে 4 গুণ বৃদ্ধি পাবে। ওকে, চলো সাতেরটা। সুস্মিতা, সাহিকা খাতুন, আজহার সবার ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন। দেখো এখানে কি আছে, ভোল্টেজ আর পাওয়ার দেওয়া আছে একটি বাল্ব, ঠিক আছে, একটা বাল্বের ভোল্টেজ আর পাওয়ারটা দেওয়া আছে। দিয়ে এখানে কি বলছে,
পূজার প্রথম প্রদীপটা মানানো স্মৃতির
ভোল্টেজ আর পাওয়ার দেওয়া আছে, তারপর এখানে কি করতে হবে, এতে যে শক্তির বিকাশ হয় 110 ভোল্টে চললে যে শক্তির বিকাশ হয় সেটা জানতে চেয়েছে। ঠিক আছে, এখানে এটা কি হবে অ্যান্সার? দেখো ইনিশিয়াল ভোল্টেজ, তার মানে এখানে কি বলছে, কেউ অ্যান্সার দিয়েছো 7B। আচ্ছা দেখা যাক, ইনিশিয়াল ভোল্টেজ কত দেওয়া আছে, 220 volt, right? 220 volt initial voltage দেওয়া আছে 220 ভোল্ট। তাহলে সাপ্লাই ভোল্টেজ কত, কত সাপ্লাই দেওয়া হচ্ছে, কত সরবরাহে চালিত হচ্ছে, দেখো 110 ভোল্ট, 110 ভোল্টে কিন্তু চালিত হচ্ছে। ঠিক আছে, এবার দেখো এখানে যেটা ব্যাপার সেটা হচ্ছে রেজিস্ট্যান্স সেম থাকবে, রেজিস্ট্যান্স মানে রোধ এখানে কিন্তু সেম থাকবে। তাহলে আমরা দেখো কি জানি, পাওয়ারের formula P equal to V square by R, or R তো এখানে ইকুয়াল, আর ইকুয়াল টু বার করে নিই ভি স্কোয়ার বাই পি। এবার আর যেহেতু সেম, তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি V1 square by P1 equal to V2 square by P2, right? লিখতে পারি তো নাকি?
তাহলে এরপর এখানে জাস্ট মানগুলো বসিয়ে দেবো। 220 square by P1 60 equal to 110 square by P2। Okay, তাহলে P2-র ভ্যালু আমাকে জানতে হবে, তাহলে অর P2 equal to হয়ে যাবে, P2 equal to কি হচ্ছে দেখো 110 ইন্টু 110, আমি একেবারে ভেঙে লিখে নিলাম 60 বাই 220 ইন্টু 220। ওকে, তাহলে এখানে 2 2 কাটা চলে গেল, ওপরে তাহলে থাকবে 15। তাহলে দেখো 15 ওয়াট আমরা পাওয়ার পাচ্ছি। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ। ওকে, আশা করি সবার বোঝা গেছে। চলো পরের প্রবলেম কি বলছে, সৌর প্যানেলে সংযোগকারী উপাদান কি হবে? সৌর প্যানেলে সংযোগকারী উপাদান কি হবে? দেখো সৌর প্যানেলে সংযোগকারী উপাদান হবে অবশ্যই এখানে সিলভার। ঠিক আছে, সিলভার কি? এ হচ্ছে একটা গুড কন্ডাক্টর, মানে সুপরিবাহী, গুড কন্ডাক্টর, সুপরিবাহী। তাই এখানে কি হবে? সেলেনিয়াম ইউজ, এই সিলভার ইউজ হবে। চলো পরেরটা, শর্ট সার্কিট করার সময় বৈদ্যুতিক সার্কিটে প্রবাহিত কারেন্ট কি হয়? শর্ট সার্কিট করার সময় বৈদ্যুতিক সার্কিটে প্রবাহিত কারেন্ট কি হয়? শর্ট সার্কিট করার সময় কি হয়? তাৎক্ষণিকভাবে কি হয় এখানে বলো, অ্যান্সার করো। কি হবে? তাৎক্ষণিকভাবে বৃদ্ধি পাবে, তাই তো? শর্ট সার্কিটের সময় তাৎক্ষণিকভাবে বৃদ্ধি পাবে। চলো পরেরটা দেখো, একটি ট্রান্সফরমারে যে পরিমাণ অপরিবর্তিত থাকে তা হলো, একটি ট্রান্সফরমারে যে পরিমাণ অপরিবর্তিত থাকে তা হলো, কিটা অপরিবর্তিত থাকে? ট্রান্সফরমারে কি অপরিবর্তিত থাকে? দেখো ভোল্টেজ, কারেন্ট, ফ্রিকোয়েন্সি কোনোটি নয়। ভোল্টেজ, কারেন্ট, ফ্রিকোয়েন্সি কোনোটি নয়। এখানে কোনটা অ্যান্সার হবে?
আর প্রতিভাবান খেলোয়াড়দের।
কোনটা আনচেঞ্জ থাকবে? ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি আনচেঞ্জ থাকবে, ঠিক আছে। পি ইকুয়াল টু দেখো আমরা কি জানি ভিআই, তাই তো? P equal to VI, P equal to VI। এবার দেখো ট্রান্সফরমারে কি হবে, পাওয়ারটা তো সেম থাকবে, তাহলে VI I1 equal to V2 I2 হবে। ওকে, এবারে এই যে ট্রান্সফরমার কিভাবে ওয়ার্ক করে, ট্রান্সফরমারের দুটো অ্যাপ্রোচ হয়, একটা হচ্ছে স্টেপ ডাউন আর একটা হচ্ছে স্টেপ আপ। স্টেপ ডাউন আর স্টেপ আপ। স্টেপ ডাউনে কি হয় দেখো, ভোল্টেজ যদি কমানো হয় তাহলে I increase করবে। স্টেপ আপে কি হচ্ছে, ভোল্টেজ ইনক্রিজ করলে আই কমবে, আই কমবে, তার কারণ পাওয়ারটা সেম থাকছে, ঠিক আছে। সেখানে কি হয়, এগুলো কি হয়, এইগুলো কিন্তু পরিবর্তিত হয়। তাহলে কোনটা ফিক্স থাকে? ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি ফিক্স থাকে। ইন্ডিয়াতে কি করা হয়, ইন্ডিয়াতে 50 হার্টজ ফ্রিকোয়েন্সিটা সেট করা হয়, 50 হার্টজ, ঠিক আছে। ইন্ডিয়াতে ফ্রিকোয়েন্সিটা 50 হার্টজে সেট করা হয়। ওকে, চলো মোটামুটি অ্যান্সার দিচ্ছ অনেকেই। লভ, আজহার স্টাডি চ্যানেল, সাহিকা খাতুন, সুস্মিতা। চলো লাস্ট কোয়েশ্চেন, একটি ধাতব তারের জন্য তোমার দেখো অনুপাত কিসের কিসের দেওয়া আছে, ভি আর I, V R I এর মধ্যে অনুপাত দেওয়া আছে, ভি আর আই এর মধ্যে যে অনুপাতটা দেওয়া আছে যে এটা কি হবে, তাপমাত্রা বাড়ার সাথে বৃদ্ধি পাবে, তাপমাত্রা থেকে স্বাধীন, তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে হ্রাস পায়, ধাতুর উপর নির্ভর করে বৃদ্ধি বা হ্রাস পায়। কি হবে অ্যান্সার দেখো, দেখো V by I, V by I মানে কি, ভি বাই I মানে কি, ভি বাই I মানে আমরা এখান থেকে কি পাবো, রেজিস্ট্যান্সটা পাবো, ঠিক আছে। তাহলে রেজিস্ট্যান্স কি করে, তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কি করে, বৃদ্ধি পায়, তাহলে অপশন বি হয়ে যাবে অ্যান্সার, ঠিক আছে। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কি হয়, তাপমাত্রা, ও সরি, অপশন বি, অপশন বি নয়, এটা সি হবে। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কি হবে? রেজিস্ট্যান্সটা হ্রাস পাবে, ঠিক আছে। আর এখানে দেখো বাকি এখানে আরো 5টা কোয়েশ্চেন আছে, এগুলো তোমরা হোমওয়ার্ক করবে। তোমরা করে তো রিপ্লাই টিপ্লাই দাও না কেউ, একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। 5টা দেওয়া আছে কোয়েশ্চেন, তোমরা তো পিডিএফ পেয়ে যাবে। এটা 5টা কোয়েশ্চেন দেওয়া আছে, তোমরা একটু পিডিএফ পেয়ে গেলে অ্যান্সারগুলো দিয়ে দেবে, ওকে। তো চলো আজকে এখানে ক্লাসটা শেষ করছি।